তো গাইজ কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো ফাইনালি কিন্তু আমাদের old পিকটা ব্যাগ এসে গেছে, অনেক বছর পরে কিন্তু আমাদের old পিকটা আসলো। তো চলো দেখি old পিকটা দেখতে কেমন। আর এই পিকটা কিন্তু বিয়ার র্যাঙ্কের ওইখানে আসে নাই, এই পিকটা কিন্তু একটা ম্যাপের এই জায়গায় আসছে, মানে কাস্টম সাইজের আর কি। এই যে এখানে কিন্তু old পিক লেখা, এটাই কিন্তু সেই ম্যাপ। তো এখানে কিন্তু আমরা ক্লিক করে দিছি, ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখন আমরা স্টার্ট করে দেবো। এখানে কিন্তু আমরা স্টার্টও করে দিছি, স্টার্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের নিয়ে গেছে। এখানে কিন্তু লোডিং হইতেছে, লোডিং হইতেও যদি একটু দেরি হয় এগুলা কাস্টমে তো কোনো সমস্যা নাই। এখানে কিন্তু আমরা লোডিংয়ের প্রায় শেষের দিকে আসছি, তাও কিন্তু এখন লোডিং হইতেছে। সো ফাইনালি কিন্তু আমাদের লোডিংটা শেষ। তো এখানে আমাকে কোথায় নিয়ে আসলো? ও ভাই দেখো নিচে কিন্তু আমাদের old পিকটা আছে। তো আমি কিন্তু এখান থেকে জাম্প করে দিছি, ওরা কিন্তু গ্লাইডার নিয়ে নামতেছে, আমি কিন্তু গ্লাইডারটা সেরে নামছি। তো এখানে কিন্তু আমরা MP40 পেয়ে গেছি, MP40-র কিন্তু কিছু এমো আছে। ও ভাই গ্লোয়ালও কিন্তু এখানে টুকায় পাওয়া যায়। তো এখানে কিন্তু একটা হেলমেট আর একটা মেডকিট নিলাম। এখানে কিন্তু ও ভাই এটা আবার কি ভাই, ফায়ার করলে এই যে M10-এর মতো এটা ভাগ হয়ে যায় মানে। তো এখানে কিন্তু আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিছে। এখানে একটা মেডিকিট করি, আগে গুলাল মেরে নেই এখানে একটা, তারপরে মেডিকিটটা করি। আর তোমাদের একটা কথা বলি, তোমরা যারা আমার ভিডিও দেখো তার ভিতর থেকে কিন্তু অনেকজনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই। তো ছোট ভাই মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা যারা আমার সাথে গেমে অ্যাড হতে চাও তারা একটু কষ্ট করে শুধু আমার কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিটা দিয়ে যাবা, আমি কিন্তু নিজে তোমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। আর তোমরা যারা আমার সাথে সরাসরি কথা বলতে চাও, আমার স্ক্রিনের উপরে আমার ইমো নাম্বারটা দেখতে পাচ্ছ, এটা নিয়ে আমাকে মেসেজ দাও, আমি কিন্তু তোমাদের সবার সাথে কথা বলবো। আর যারা আমার সাথে গেমে অ্যাড হতে চাও তাদেরকে তো বললামই, ইউআইডিটা শুধু কষ্ট করে কমেন্ট করে যাবা, আমি কিন্তু নিজে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। তো এখানে কিন্তু একটা এনিমিও কুম হয়ে সামনের দিকে গেতাছে, ওকে কিন্তু আমি প্রায় অর্ধেক ড্যামেজ দিয়ে রাখছিলাম তখন। আর এখানে কিন্তু এসে আর অর্ধেক ড্যামেজ দিয়ে কিন্তু ওকে ক্লিয়ার করে দিছি। তো এখানে কিন্তু আমি কোথায় গিয়ে মেডিকিট করবো সেটা কিন্তু বুঝতেছি না। তো এখানে কিন্তু একটা মেডিকিট করার জায়গা পেয়ে গেছি, এখানে কিন্তু আমি একটা মেডিকিট করি, দুইটা মেডিকিট করে দেখি সেন্তিনো ক্যারেক্টার সে পর্যন্ত থাকে নাকি, বাইরে যেতে পারবো নাকি না, এখন বাইরে যেতে পারবো না, এখনই বাইরে যাই। তো এখানে কিন্তু একটা আছে, এটা কিন্তু আমাকে মেরে দিছে। তো দেখি চলো আমরা পরবর্তী ম্যাচে কি করি, পরবর্তী ম্যাচে দেখি বুয়ে নিতে পারি নাকি এভাবে আমাদের খেলতে। এখানে কিন্তু আমরা পরবর্তী ম্যাচে চলে আসছি, দেখি এখন আমাদের গ্লাইডারটা দেয় নাকি, কই এখনো তো আমাদের গ্লাইডারটা দিতেছে না নাকি। এই যে এখন কিন্তু আমাদের গ্লাইডারটা দিয়ে দিছে, দেখি আমরা কই নামি। এই যে ভাঙ্গা ঘরের কাছে দেখি নামবো নাকি, এখানে কিন্তু আমাদের নামায় দিছে। তো এই যে এখানে কিন্তু এক্সএমএট আছে একটা, এক্সএমএটটা নিয়ে নেই। আর এর ভিতরে দেখি কি আছে, এখানে কিন্তু একটা ভেস্টিভ্যাল কিট আর এই জায়গায় লেভেলের M10। তো M10-এর কিন্তু এমন দরকার, এমোটা কিন্তু পাইতাছি না। এমো দিয়ে কি করবো ভাই, আমি দেখতে আসছি এখানে পুরোনো পিক, তো কোনো সমস্যা নাই, এমো দরকার নাই। এখানে কিন্তু একটাকে হেডশট মেরে বা বডি শট মেরে তোমরা যাই বলো সেটাই কিন্তু মেরে ক্লিয়ার করে দিলাম। তো এখানে কিন্তু আরেকটা আছে, এটাকে কিন্তু এখন মারবো। এটাকে কিন্তু বডি শট বা হেডশট যেটা লাগে এটাকে কিন্তু সবগুলাই কিন্তু বডি শট লাগছে। আর সামনে কিন্তু এই যে এই জায়গায় আরেকটা আছে, দেখি এটাকে মারতে পারি কিনা। এটাকে দেখি হেডশট না বডি শট, এটাকে কিন্তু সবগুলো বডি শট, লাস্টে একটা হেডশট নিয়ে কিলটা এসে গেছে হেডশটের। আর এই বেড়ারোতে কিন্তু একটা আছে, দেখি এটাকে মারতে পারি কিনা। এটা কিন্তু খুব ডিস্টার্ব করতেছে, এই যে এখানে কিন্তু লাগে নাই, তো লাভ দিয়ে কিন্তু আমি মারার ট্রাই করতেছিলাম, এখানে কিন্তু লাগে নাই। তো এন টোয়েন দিয়ে কিন্তু এখানে দুইটা শট মেরে দিছি, আর একটা শট মারলে কিন্তু শেষ হয়ে যাবে। এখানে কিন্তু একটা হেডশট লেগে কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। তো এখানে MP5টা নিবো নাকি, দেখি MP5 তুলে, এই MP5-এর কিন্তু এমন নাই। তো M10টা এক লেভেল সমস্যা নাই। M10-এ দেখি এমন পাই নাকি একটু পরে, দেখি এই ঢোপে কি আছে।
M10 আছে নাকি। তো এখানে কিন্তু একটা হরের লাইন পেয়ে গেছি, M2B9 MAWMটাই নিব নাকি। এখানে কিন্তু M10টাই ভালো আছে। তো এই যে সামনের এই স্কুল ঘরের দিকে কিন্তু এখন আমরা চলে যাব। ওইখানে কিন্তু আমরা স্যান্তিনোটা সেটে দিছি। আর এই আশেপাশে দেখি নেমে আছে নাকি, ওইখানে আমাকে কিন্তু পরে মারতে পারে, তাই আগেই সতর্ক করে রাখি। এইদিকে কিন্তু একটি নেমে আছে, তো আমার কিন্তু স্যান্তিনো ক্যারেক্টারটা কাজ করবে না, সেই জন্য কিন্তু আমি ওইদিকে দৌড়াইতেছি। তো এখানে কিন্তু দৌড়ানোর পরে কিন্তু আমার স্যান্তিনো ক্যারেক্টারটার ই আসছে। তো এখানে কিন্তু আসছে ভাই, জুনে কিন্তু অনেক কাটতেছে, সেজন্য কিন্তু আমাদের জুন থেকে বাইরে যেতে হবে। দেখি এটা কি গান, এটা কিন্তু ভালো কোনো গান না। তো স্যান্তিনো ক্যারেক্টার আবার সেরে কিন্তু এইদিকে আসছি। এখানে নেমে আছে নাকি সেটা কিন্তু বুঝতে পারতেছি না, সেজন্য কিন্তু আমি ওয়াল মেরে কিন্তু কাভারে গেতাছি। তো এখানে কিন্তু জুনটাও অনেক দূরে ছাড়ছে, আর একটা কিন্তু ঢোপ আছে, দেখি এই ঢোপে কি আছে। এখানে কিন্তু ড্রাগনা পয় আছে। তো আমি এক্সএমটা পাল্টে ড্রাগনা পয় নেই, আর M10টা পাল্টে এক্সএমএট নেই। এখানে কিন্তু ড্রাগনা পয় দিয়ে মারার ট্রাই করতেছি, কিন্তু নাকতেছে না, এবং কিন্তু আমার হেলথ কিন্তু শেষ। তাই কোনো এক জায়গায় কাভার নিয়ে আমাকে একটা মেডিকেট করতে হবে। এগুলালেও তো এই কাভার নেবো নাকি, এগুলালেও তো একটা কাভার নেই। কাভার নিয়ে কিন্তু আমি কিছু মেডিকেট করি। এখানে কিন্তু একটাকে নক করছিল, কিলটা কিন্তু নিতে পারলাম না। সুপার মেডিকেট নাই, নর্মাল মেডিকেট করে কিন্তু আমার হেলথটা পুরো করতে হবে। তো এখানে কিন্তু আমি স্যান্টিনো ক্যারেক্টারটা সেরে দেবো এই মেডিকেটটা হওয়ার পরে। এই স্যান্টিনো ক্যারেক্টারটি কিন্তু আমি এই দিকে ঢোপের দিকে সেরে দেবো। তো তারপরে কিন্তু আমি ওইখানে গিয়ে দেখি ওদেরকে মারতে পারি কিনা। আর এনিমিটা কিন্তু এখানে রাশ করে দিছে, তো ওকে ফায়ার করলাম, লাগলো না। এই দিক দিয়ে গিয়ে দেখি ওকে একটা দুইটা ড্যামেজ দিতে পারি কিনা। এখান থেকে কিন্তু প্রায় অর্ধেক ড্যামেজ দিয়ে দিছি। তো এখান দিয়ে আসার পরে কিন্তু আর একটু ড্যামেজ দিয়ে দেবো। এখানে কিন্তু অর্ধেক ড্যামেজ দিয়ে দিছি, ভাই রে ভাই নক করে ফেলছে। স্যান্টিনো ক্যারেক্টার চাপার সুযোগ দিল না। এখানে কি আমাকে উঠতে দেবে নাকি? এখানে কিন্তু উঠতে দিল না। আর এই পিকটা কিন্তু garana ব্যাগ দিয়ে অনেকটাই ভালো কাজ করছে। তো তোমরা কারা কারা খুশি হয়েছো এই পিকটা ব্যাগ আসাতে অবশ্যই কিন্তু আমার এই কমেন্ট বক্সে বলে যাবা। আর তোমাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা যারা আমার সাথে অ্যাড হতে চাও অবশ্যই কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাবা, আমি অ্যাড পাঠাবো। আর তোমরা যারা আমার সাথে ডিরেক্টলি কথা বলতে চাও আমার স্ক্রিনের উপরে ইমো নাম্বারটা নিয়ে ইমোতে মেসেজ দাও। আর অবশ্যই তোমরা কমেন্ট বক্সে ইউআইডিটা দিয়ে যাবা, আমারও তো ইচ্ছা করে আমার সাবস্ক্রাইবারদের সাথে খেলতে। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।